বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা অনেক ভালো আছো এবং আমার চ্যানেলে তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক ভালোবাসা এবং অনেক স্বাগত। ছোট থেকে বড় তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো অবশ্যই একটা করে লাইক করে দিয়ে যেও। অবশ্যই সাপোর্ট পেলে না পেলে তো সম্ভব নয় কোনো কিছুতে, তাই না? আমি তোমাদের সাপোর্ট দেবো, তোমরাও আমাদের সাপোর্ট দেবে, এটাই নিয়েই তো ইউটিউব পরিবার। তো আমার পরিবারে তোমরা যা যা আজকে দেখতে চলেছো, আজকের আমাদের বাগানের কিছু দৃশ্য তোমাদের দেখাবো, মানে আমাদের সবজি বাগানে কী কী সবজি হয়েছে বা সব কিছু। তার আগে একটা কথা বলে নিই, খুব মেঘ হয়েছে জানো তো, আজকে সারাটা দিন প্রায় রোদ হয়নি বললেই চলে। তবে আজকের এখন ভিডিওটা শ্যুট করছি কিন্তু 4টে নাগাদ। তবে এখন ওয়েদার দেখে তোমরা হয়তো ভাবছো পুরো সন্ধেবেলার দিকে আমি হয়তো ভিডিওটা শ্যুট করছি, কিন্তু না বন্ধুরা, একদম 4টে 10 কি 15 বাজে। আর এই 4টে 10-15-য় পুরো মনে হচ্ছে সন্ধে হয়ে গেছে, মানে মেঘলা হয়ে আছে সারাটা দিন, আকাশটা পুরো মেঘলা। এই যে দেখো চারিদিকে পুরো কোদাল কোদালভাবে মেঘ। কিছুক্ষণ আগে একটু আবার কিউমুলোনিম্বাস যে মেঘের নামটা, সেরকম মেঘ উঠেছিল। তবে সেটা এখন বিস্তারিতভাবে বলতে পারছি না, মানে সেটা ভুলেই গেছি, কিন্তু সেটা খুব সৌন্দর্যটা ভীষণ ভালো মেঘটার। আবার এখন দেখো একটু অন্যরকম, সারা আকাশ জুড়ে যেন মেঘলা। কালকে বৃষ্টি হওয়ার কথা রয়েছে, বাট জানি না কতটা কী হবে। আর এই শীতের সময় কিন্তু বৃষ্টি হওয়াটা ভীষণ টাফের হয়ে যাবে, তাই না? বেশ ঠান্ডা পড়েছে কদিন, আর তা বাদে কিছুদিন আগে বৃষ্টি হয়ে গেছে, তোমরা হয়তো বললে বিশ্বাস করবে না, মানে বলছি 3 থেকে 4 দিন আগে এরকম বৃষ্টি হয়ে গেছে হালকা পশলাভাবে, কিন্তু এখন আবার মেঘ হয়েছে। আমি আজকেই নেটে দেখছিলাম যে কালকের হয়তো বৃষ্টি হওয়ার সম্ভাবনা কিছুটা রয়েছে আমাদের সুন্দরবন অঞ্চলের দিকটাতে। তো যাই হোক, তোমরা পুরো ভিডিওটার সাথে থেকো। আজকে তোমাদের আমি ধুন্দুল গাছ দেখাবো। ধুন্দুল গাছ কিন্তু আমাদের বাড়িতে চারিদিকে পুরো ভর্তি হয়ে গেছে, আর ভীষণ বড় বড়, এমনকি পেকেও গেছে। আর ওগুলো কেউ খায় না পেকে গেলে, তোমরাও তো জানো অনেকেই। আর এগুলো আমাদের পিয়ালিতে প্রায় 20 টাকা কিলো বা 25 টাকা কিলো এরকম, কিন্তু এদিকে খাওয়ারই লোক নেই, সব গাছে পড়ে পড়ে মানে বুড়ো হয়ে যাচ্ছে, একদম শক্ত হয়ে যাচ্ছে, কেউ খায় না। এই দেখো চারিদিকটাতেই। আর তো চলো আরেক জায়গায় তোমাদের দেখাই। এই আম গাছের মধ্যেও রয়েছে, মানে সব জায়গায় গাছের মধ্যে হয়ে রয়েছে, মানে কেউ খায় না আর কি। তো আমি এটা এক্ষুনি নামাবো, নামিয়ে তোমাদের দেখাচ্ছি। এই যে দেখো গাছের মধ্যে ঝুলে আছে, আমি সেটা হাত দিয়ে নামানোর চেষ্টা করছি, সেটা তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। পুরো বুড়ো বুড়ো। আবার এটা দিয়ে অনেকে সাবান দিয়ে মানে ময়েশ্চারাইজ করারও করে গ্রামের দিকে, বুঝতে পেরেছি? আমরাও করতাম ছোটোবেলাতে, মানে এটাতে একটু সাবান লাগিয়ে সেটা গায়ে ঘষতাম, বেশ নোংরাগুলো উঠে যেত। মানে এটা জালির কাজ করে, বুঝতে পেরেছো? এই দেখো কি বড়, আমি এটা নামিয়েছি, মানে নামাইও নি, কী হবে নামিয়ে, আমাদের তো গরু নেই যে গরু থাকলে খেয়ে নিত। গরু আগে ছিল, বাট এখন তো সব বিক্রি করে দেওয়া হয়েছে। এই দেখো সব এরকম সব গাছে 7-8টা করে ঝুলেই আছে, কারণ এইগুলো নামিয়েও বেকার, সেই শুকনো হয়েই পড়ে থাকবে, সেই অবশেষে জ্বালানিই হবে। তবে গাছে থেকেই শুকনো হোক, ঝটপট করে জাল দিতে সুবিধা হবে। তো এবার দেখাবো হচ্ছে তোমাদের মূলো গাছ। তো আরেকটা জিনিস তোমাদের কাল দেখাবো, সেটা হচ্ছে গাঁদা ফুল গাছের নতুন একটা গাঁদা ফুল হচ্ছে, ঠিক আছে? আমি বসিয়ে দিয়ে গেছিলাম কিছুদিন আগে কলকাতা যাওয়ার আগে। এই দেখো মাটির নিচে মূলো হচ্ছে। আরেকটা ব্যাড নিউজ আছে, আমার মায়ের চোখটার প্রচুর প্রবলেম হচ্ছে। ডক্টর বলছেন যে চোখে ছানি পড়ার সম্ভাবনা দেখছি, মানে ছানি পড়ার দিকে যাচ্ছে আর কি, হয়তো অপারেশনের দিকে যাবে, জানি না। এটা নিয়েও মনটা ভীষণ খারাপ লাগছিল, তবুও তোমাদের ভিডিওটা শেয়ার করতে চলে এসেছি। এই মূলো বাগানটা কিন্তু মাই সব চাষ করেছিল, কিছু মানে যতটুকু কোদাল দিয়ে কোপানো সম্ভব হয় সেটাই করে, জানো তো। কোদাল দিয়ে পালং শাক হোক, লাল শাক হোক, আর ঢ্যাঁড়স, মূলো সব কিছু মাই করে। তো অবশেষে ওটা দেখালাম, দেখি এবার মানকচু বাগানের দিকে যাচ্ছি। মানকচু বাগানটা একদম আমাদের ঘরের পিছনে, তা তোমরা একটু আগে দেখতে পাবে। দেখো কি বড় বড় পাতা, পাতার নিচে আমার পা, আমি পাতার কাছেই আমি এই পাতাগুলো সব কালকে ছেঁটে দিয়েছি দা দিয়ে। এত বড় বড় পাতা, মানে পুরো বন হয়ে রয়েছে, বন জঙ্গল হয়ে রয়েছে। আর এর মধ্যে মশার উপদ্রব ভীষণ পরিমাণে। আর সন্ধেবেলা আমাদের বাড়িতে বসাই যায় না, তো মশার ধূপ ইউজ করতে হয়। দেখো সব গোড়া দেখেই বুঝতে পারবে কতটা করে মোটা এই মানকচুগুলো। মানে আগের বছরে মা বসিয়েছিল, তারপরে দুটো বসাতে আর সব চারিদিকে দেখি চারা হয়ে গেছে। আর এই মানকচুটা দেখো কত মোটা, এর মধ্যে কিন্তু 7 থেকে 8টা ফুল হয়েছে। আমি তো দেখে অবাক যে মানকচু গাছেও ফুল হয়। তো যাই হোক, তোমরা পুরো ভিডিওটার সাথে থেকো, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো। আর এই দেখো একদম ঘরের পিছনে, এটা হচ্ছে ঘরের ব্যাক সাইডে কত বড় বড় পাতা, সব পুরো দেয়ালটাকেই ঢেকে রেখেছে অর্ধেকটা। তো আজকের ভিডিওটা কেমন লাগলো আমার ট্যুর, বাগানের ট্যুর, অবশ্যই জানিও, আর অবশ্যই লাইক করে।